দখাইলে একজন হইলে দুজন গেল।
আসসালামু আলাইকুম। কালাপানি মুসলিম সমাজের উদ্যোগে আমাদের যেই গ্রামের যে কবরস্থান আছে সেই কবরস্থানে আজকে বেড়া দেওয়া হবে পিলার দিয়ে এবং নেট দিয়ে। তো গতকালকে আমরা মসজিদে এলান করে দিয়েছিলাম সবাইকে নিজ নিজ দায়িত্বে এবং স্ব ইচ্ছায় কবরস্থানের কাজে যারা যারা আসবে তারা যেন সকালে চলে আসে। তো আজকে মোটামুটি আমাদের এলাকার অনেক মানুষ চলে এসেছে নিজ দায়িত্বে স্ব ইচ্ছায় কাজ করার জন্য। এই যে আমাদের ভাগিনা, মোটামুটি আমাদের এলাকার মানুষ মোটামুটি সবাই চলে এসেছে কাজ করার জন্য। এখন আমরা পিলার নেওয়া হচ্ছে। তো এখানে আরও অনেকগুলো পিলার রয়েছে, সেগুলো সবাই আস্তে আস্তে নিয়ে যাবে। তারপর মসজিদের ভিতরে নেট রয়েছে।
আচ্ছা, অন থাক, অন আসল এখন এটা কাগজ সুতা ধরে এটা আইবো দিয়ে এলো।
এবার এই এই ফিলের একটা বুঝছেন নি, এবার মাথা থেকে করবো। হ্যাঁ, এবার এবার সোজা বিজ্ঞান করবো।
বাবারে, আগে করিব, আগে ইবে হিলাই সুতা টানি সোজা করে দিম।
এই ফিলে ওই মধ্যে ওই মধ্যে ফিলের এবার নগারের
হিলাইলে ইবে বাইন্দুম দে।
নিচে কিন্তু মোড়া এই মোড়া দিব সোনারূপ যারা আছে এটুকু খাইতে আছে। তারপরে ইন্ডিয়াতে মনে হয় দুটো না তিনশো। হ্যাঁ, বলে তো আর কত
বাঙ্গা খবরটা তুলছিলেন নি?
এক যা লাগে তো খালি।
এত।